প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা তাঁতি দল সম্মানিত আহ্বায়ক সামছুজ্জোহা স্বপন সাহেবের সাথে। দীর্ঘ ভাই, আপনি ১৭ বছর রাজনৈতিক মাঠে ছিলেন। আপনার বাবা রুহুল আমিন মাস্টার একজন প্রবীণ বিএনপি নেতা। আজকে তার সন্তান হিসেবে আপনি মাঠে আছেন। দীর্ঘ ১৭ বছর পরে নতুন বাংলাদেশ, নতুন আঙ্গিকে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে আছেন। এই যে আপনি আহ্বায়ক পেয়েছেন তাঁতি দলে, একটি অনুভূতি বা আগামী নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ সম্রাট ভাই। আমি আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পল্লবী থানা বিএনপির আহ্বায়ক জনাব কামাল হোসেন ভাই এবং আমার শ্রদ্ধেয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকা ১৬ আসন থেকে যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন শ্রদ্ধাভাজন নেতা জনাব আমিনুল হক ভাইয়ের উসিলায় এবং ওনার কামাল ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমাকে পল্লবী থানা জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক করছেন, সেই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা দীর্ঘদিন যাবৎ বিএনপি করি এবং বিএনপি পরিবারের সাথে জড়িত। আমি ৮৮ সাল থেকে ছাত্রদল থেকে শুরু। তো আমিনুল ভাই এবং জনাব কামাল হোসেন ভাই আমাকে বিশ্বাস করে যে দায়িত্ব দিয়েছেন, আমি ইনশাল্লাহ সর্বভাবে চেষ্টা করব দায়িত্ব পালন করার জন্য। দায়িত্ব দেওয়া বড় কথা, কিন্তু দায়িত্ব পালন করা হইল সবচেয়ে বড় কঠিন। ইনশাল্লাহ আমি আমার যে নবগঠিত যে কমিটি হয়েছে সকলকে নিয়ে আমি শতভাগ চেষ্টা করব যে সামনে আগামী নির্বাচন, জাতীয় নির্বাচন, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ইনশাল্লাহ আমরা আমাদের আসন থেকে শতভাগ চেষ্টা করব জনাব আমিনুল হক ভাইকে ধানের শীষে জিতিয়ে নিয়ে যেন আমরা সংসদে পাঠাইতে পারি আল্লাহর রহমতে। আর আমিনুল ভাই এমন একজন ব্যক্তি, উনি অত্যন্ত সৎ এবং একজন ভালো লোক, উনি একজন খেলোয়াড় জগতের মানুষ। আমরা পার্সোনালি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে কামিয়াব করুক। ধন্যবাদ।
আজকে র্যালি সম্পর্কে একটু জানতে চাই। গণসংযোগ হতে যাচ্ছে একটু পরেই আমিনুল হক সাহেবের নির্বাচনী প্রচারণায়, এই বিষয়ে একটু জানতে চাই।
আজকে র্যালি আমাদের গুরুত্বপূর্ণ র্যালি, এটা হলো আমাদের প্রচার, প্রচারের প্রসার। তো আমরা ইনশাল্লাহ আমাদের বিগত দিনেও আমাদের প্রচার চলতেছে, এখনো চলবে। আজকে আমাদের ২ নম্বর ওয়ার্ড থেকে আমাদের প্রচারণা শুরু। আমিনুল ভাই নেতৃত্ব দিবে, জনাব কামাল ভাই নেতৃত্ব দিবেন। আমরা তাঁতি দল হিসাবে আমি সার্বিক তত্ত্বাবধানে আমার যে টার্গেট আমার থানা বিএনপির আহ্বায়ক সাহেব দিয়েছেন, ইনশাল্লাহ আমি শতভাগ আমার টার্গেট ফিল আপ করে আমি ইনশাল্লাহ র্যালিতে যোগদান করব কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমরা র্যালিতে চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ২ নং ওয়ার্ড মহিলা দল আহ্বায়িকা নূরজাহান বেগম আছেন। আমরা দেখতে পাচ্ছি তাঁতি দলের নেতৃবৃন্দ আছেন এখানে।
যুগ্ম আহ্বায়ক
পল্লবী থানার যুগ্ম আহ্বায়ক কি নাম?
মোহাম্মদ মমিনুল ইসলাম সাহেব।
মমিনুল ইসলাম সাহেব। আমরা আরো দেখতে পাচ্ছি মহিলা দল নেতৃবৃন্দ ২ নং ওয়ার্ডে। তো আমরা প্রিয় দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, পুরো র্যালিতে থাকবেন আমাদের সাথে পুরো প্রোগ্রাম জুড়ে।
ভাই, খাওয়া দাওয়া করার জন্য একটু কষ্ট হতে পারে, কেউ মনে কষ্ট নেবেন না। আমাদের জায়গা সংক্ষিপ্ত, মানে সংকীর্ণ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি পল্লবী থানা তাঁতি দল সদস্য সচিব জাহিদ মুন্সির সাথে। আজকের এই যে বিশাল গণসংযোগে প্রস্তুতি নিচ্ছেন, এই যে আপনার যে আহ্বায়ক তাঁতি দলের পল্লবী থানার যে শামসুজ্জোহা স্বপন এবং তা আপনি আছেন সদস্য সচিব জাহাঙ্গীর সাহেব, একটু বলেন না আজকের এই র্যালি সম্পর্কে।
স্বপন, জি জি, জাহিদ মুন্সি। জি, আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের ধানের শীষের মানে প্রার্থী আমিনুল হক ভাইকে, আমিনুল হক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য পল্লবী থানার তাঁতি দলের পক্ষ থেকে এবং অন্যান্য অঙ্গ সংগঠন সব সহ আমরা একটা বিশাল মিছিলের আয়োজন করেছি। তো জি, জি সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
জি
প্রিয় দর্শক, শুনলেন সদস্য সচিব জাহিদ মুন্সির কথা।
জি।
আমরা একটু পরে র্যালিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, থাকবেন আমাদের সাথে পুরো র্যালি জুড়ে।
সিরিয়াল থাকবে, সিরিয়াল। আমিনুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমিনুল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আস্তে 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 ভাই।
মাইকে যায় অ্যালাউন্স করা।
টাকা খেলা আমি ভাই আইসে গো, খুলে দেখেন গো, আমি ভাই আইসে গো, আমি ভাই আইসে গো, খুলে দেখেন গো,
সালাম দিতে আইছে গো, দোয়া নিতে আইছে গো, আমিনুল ভাই আইছে গো। খুলা দেখেন গো, দরজা খুলা দেখেন গো, ওই কোন মার্কা আছে? ওই ঢাকা 16 কোন মার্কা আছে? ওই আমিনুল ভাই কোন মার্কা আছে? ওই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোন মার্কা আছে? ওই তারেক জিয়ার কোন মার্কা আছে? ওই সেই মার্কা ঢাকা 16, ঢাকা 16, আমিনুল ভাই ঢাকা 16, ঢাকা 16, আমিনুল ভাই ঢাকা 16, ঢাকা 16, রফিক ভাই, জাভেদ ভাই, সুযোগ ভাই, সুযোগ ভাই, শ্রমিক ভাই, রিক্সা ভাই, ভাইয়ের।